আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট একটা কালেকশন দেখাবো, বিন সাইদের সব থেকে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং এগুলো কিন্তু অনেক বেস্ট কালেকশন এবং সফট কাপড়ের মধ্যে যারা চান, 47+ যেটা কাপড়ের লং এবং লেন্থ তো দেখতেই পাচ্ছেন আপনারা, মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক চমৎকার। হাতার অংশটা নিচ থেকে বের হবে। সালোয়ারটা আলহামদুলিল্লাহ একদম খুশি থাকার মতো সালোয়ার পাবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বড়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 900 টাকা। 900 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। দুইটা কালার অ্যাভেলেবল, আমরা দুইটা কালারই দেখাই দিব। চমৎকার দুইটা কালার এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকায়। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম বেস্ট এবং ইউনিক কালেকশন পাবেন। প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আর যাদের আসার সুযোগ নাই তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। 64 জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো। 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।